আমিতো অস্তিত্ব সংকটে ভুগি না যে এখনই আমার প্রমাণ দিতে হবে। সবাই দেখবে অ্যান্ড সবাই বিবেচনা করবে, that's it.
আচ্ছা, Apu Biswas.
ওরে বাবা, ওনার প্রত্যেকটা জিনিসই আসলে এক্সেপশনাল এবং উনি অনেক big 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 superstar in Bangladesh right now, I think globally হয়ে যাচ্ছে।
হুম হুম।
কারণ আমি একটা কলকাতার কয়েকটা আর্টিস্টের আমি ওনার এরকম ব্যাখ্যা দেখেছি যে সেই আর্টিস্টের কথাও বলছে একটা দর্শক কোনো একটা দেশে গিয়ে, পাশাপাশি বলছে এই সাকিব ভাইও আছে। সো এটা শুনলে অনেক ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা।
আর ওনার প্রোডাকশন হাউস তো অনেক বিগ একটা প্রোডাকশন হাউস।
হুম হুম। তো নায়িকা Apu Biswas কি আসলে কোনো হিরো সংকটে ভুগতেছেন কিনা কাজের ক্ষেত্রে?
একদমই না, কি বলল? একদমই না, আমি কাজ করছি। আর আমি অনেক বিজি, আমি অনেক বিজি। সো আমার কাজের জন্য সেই সময়টা দরকার।
হ্যাঁ, এবং এই পর্যন্তের বেশ কয়েকজন হিরোর সাথে কাজ অলরেডি হয়ে গেছে। বাপ্পি চৌধুরী, সাইমন সাদিক, জয় চৌধুরী, এদের সাথে কাজ হয়ে গেছে।
আর অনেকের সাথেই হবে, দেখা যাক। আসলে কাজ।
মানে কাদের সাথে কাজ করতে কমফোর্ট এদের ভিতরে Shakib khan ব্যতীত?
না না, আমি একজন আর্টিস্ট, এটা হচ্ছে আমার কমফোর্টেবল জায়গা যে আমি একজন অভিনেত্রী, that's it.
যে কারো তোমার প্রোডাকশন থেকে আসলে ফিল্ম কবে আসবে? তুমি ঘোষণা দিয়েছিলে যে বছরে একটা cinema.
Wait and see. <laughs> কারণ আমিতো অস্তিত্ব সংকটে ভুগি না যে এখনই আমার প্রমাণ দিতে হবে। সবাই দেখবে অ্যান্ড সবাই বিবেচনা করবে, that's it.
আচ্ছা, Apu Biswas নিজের ব্যবসা নিয়ে খুব বেশি সময় কাটাচ্ছেন এবং সেখানে বেশ ভালো সময় দিচ্ছেন। কিন্তু যতদূর জানি Apu Biswas ছোট সময় থেকেই ব্যবসা বা নিজে ইনকামের ব্যাপারটা তার মাথায় ছিল। তো সেই মেমোরিজগুলো আমরা শুনতে চাচ্ছিলাম ছোট সময়।
<laughs> আমি যে ব্যবসায় পছন্দ করি এটা আমার বাচ্চার বাবাও জানে, কারণ এসকে ফিল্মের সাথে কিন্তু আমার অনেক অনেক মোটিভেশন ছিল, না করতেই হবে এরকম। আর আমার বাবা কাকারা যেহেতু ব্যবসা ওই জায়গা থেকে, আর আমার কাছে মনে হয় কি ইন্ডিপেন্ডেন্টের একটা না অন্যরকম ভালো লাগা কাজ করে, অন্যরকম একটা কনফিডেন্ট কাজ করে।
হুম।
সো ওই জায়গা থেকে আসলে সত্যি বলতে গেলে আমি ছোটবেলায় যেমন ক্লাস 5-এ বৃত্তি পেয়েছিলাম, তখন আমি দুটা স্টুডেন্ট পড়িয়েছি। সো আর্নিং এর বিষয়টা এবং নিজে সচ্ছল হওয়াটা, এটা আমার কাছে অনেক ভালো লাগে একটা কাজ করে।
আচ্ছা, এই যে Shakib khan এসকে প্রোডাকশন নিয়ে তুমি বলছিলা, তো ওনারও প্রোডাকশন হাউস আছে, এখন তোমারও আছে, সেক্ষেত্রে দুজনে জয়েন্ট ভেঞ্চারে একটা ফিল্ম হলে?
ওরে বাবা, ওনার প্রত্যেকটা জিনিসই আসলে এক্সেপশনাল এবং উনি অনেক big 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 superstar in Bangladesh right now, I think globally হয়ে যাচ্ছে।
হুম হুম।
কারণ আমি একটা কলকাতার কয়েকটা আর্টিস্টের আমি ওনার এরকম ব্যাখ্যা দেখেছি যে সেই আর্টিস্টের কথাও বলছে একটা দর্শক কোনো একটা দেশে গিয়ে, পাশাপাশি বলছে এই সাকিব ভাইও আছে। সো এটা শুনলে অনেক ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা।
আর ওনার প্রোডাকশন হাউস তো অনেক বিগ একটা প্রোডাকশন হাউস, সো ওনার সাথে এই চুনোপুটির কথা একদমই বলা উচিত নয়।
হুম হুম।
তবে হ্যাঁ, একজন প্রযোজক আছে ডেফিনেটলি, সে অনেক বড়, এসকেপ থেকেও হয়তো বড়, সেটা হচ্ছে জয়, মানে আবরাম খান জয়, এই প্রযোজক হয়তো অনেক বিশাল কিছু।
হুম হুম। হুম।
তো ওই জায়গা থেকে আমি বলব যে আমার জয়েন্ট ভেঞ্চার এটা হয়তো বা সম্ভব না, কারণ কি অনেক বিশাল তো উনি, আমারটা তো একদম ক্ষুদ্র।
কি প্রশ্ন করব আর?